বাংলাদেশের সকল ব্যাংকে সকল গ্রাহকদের জন্য দারুণ সুখবর দিল সরকারের পক্ষ থেকে। আপনারা যদি দৈনিক পত্রিকাগুলো তাকান, সবগুলো পত্রিকার পরতে পরতে আমরা দেখতে পাচ্ছি দুর্বল এবং সবল সব ধরনের ব্যাংকের জন্য নানা রকম সুসংবাদ। তো কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনগুলোতে আর কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আমরা প্রথমেই যদি ডেইলি নয়া দিগন্ত নামক পত্রিকাটি দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি চলতি বছর রেকর্ড রেমিটেন্স পাবে বাংলাদেশ, বলছেন গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, ব্যাংকিং ব্যবস্থায় প্রবাসীরা আস্থা ফিরে পাওয়ায় চলতি বছর বৈধ পথে রেমিটেন্স আহরণে রেকর্ড করার পথে রয়েছে বাংলাদেশ। The business standard Bangla পত্রিকায় বলা হচ্ছে, ব্যাংকে ফিরছে টাকা, শুধু ডিসেম্বরেই ফিরেছে 1085 কোটি টাকা। প্রতিবেদনে বলা হচ্ছে, ডিসেম্বরে ব্যাংক খাতে আমানতের পরিমাণ দাঁড়িয়েছে 17.77 লাখ কোটি টাকা, যা আগের বছরের একই মাসের তুলনায় 7.44% বেশি। 2023 এর ডিসেম্বর শেষে ব্যাংক খাতে আমানত ছিল 16.54 লাখ কোটি টাকা। প্রতিবেদনে আরও বলা হচ্ছে, টানা 10 মাস ব্যাংকের বাইরে থাকা টাকার পরিমাণ বাড়তে থাকার পর ধীর গতিতে হলেও গত 4 মাস ধরে ব্যাংকে ফিরতে শুরু করেছে এসব টাকা। এর মধ্যে গত ডিসেম্বর মাসেই ফিরেছে ব্যাংক খাতে 1085 কোটি টাকা। এদিকে যুগান্তর পত্রিকায় বলা হচ্ছে, এস আলম পরিবারের 5109 কোটি টাকার শেয়ার অবরুদ্ধ করা হয়েছে। আলোচিত ব্যবসায়ী মোহাম্মদ সাইফুল আলম এবং তার পরিবারের সদস্যদের 42টি কোম্পানির 5109 কোটি টাকার শেয়ার অবরুদ্ধ করার আদেশ দিয়েছে আদালত। আর এই কারণে তাদের টাকা যদি বাজেয়াপ্ত করা হয়, সেই সঙ্গে ব্যাংক খাতে এই টাকাগুলো যুক্ত হবে এবং সেই সাথে গ্রাহকগণ তাদের প্রাপ্য টাকা ফিরে পাবেন খুব দ্রুতই। আমরা যদি sharenews24.com পত্রিকার দিকে তাকাই, সেখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকের লকারে কোটি টাকা সম্পদ, 27 কর্মকর্তার নাম প্রকাশ হয়েছে। দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদকের হাতে বর্তমানে কেন্দ্রীয় ব্যাংকের কয়েন ভল্টের লকারের মালিকদের একটি তালিকা এসেছে, যেখানে 27 জন উচ্চ পদস্থ কর্মকর্তা জড়িত। এসব কর্মকর্তা বাংলাদেশ ব্যাংকের বর্তমান এবং সাবেক কর্মচারী। তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা লকারগুলোতে অপ্রদর্শিত অর্থ এবং মূল্যবান সম্পদ জমা রেখেছেন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে দুদক গত 26 জানুয়ারি একটি লকার খুলে 4 কোটি টাকার অর্থ সম্পদ পেয়েছে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তথা বাংলাদেশ সরকার ব্যাংক খাতগুলোকে আরও উন্নতি করার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে। যারা দুর্নীতির সাথে জড়িত ছিলেন তাদের টাকা বাজেয়াপ্ত বা বিভিন্ন রকম লকার ফ্রিজ করা হচ্ছে এবং তাদের টাকা ফেরত এনে গ্রাহকদের প্রাপ্য টাকা বুঝিয়ে দিবেন, এমনটি আশ্বাস দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। সে পর্যন্ত গ্রাহকদের কয়েক মাস অপেক্ষা করতে বা ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।